আমার বাবাটা কি করে? বাবা খেলতেছো? তোমার বুবু কোথায়?
নিপা আপুদের বাসায় গেছে।
নিপা আপুদের বাসায় গেছে। তুমি খাইছো কিছু?
খাইনি।
কি বলে, আমার বাবাটা এখনো খায়নি। উঠো উঠো উঠো, চলো চলো, আমরা এখনই খেতে যাব। আর তোমার বুবুকে নিপা আপুদের বাসা থেকে নিয়ে আসবো। চলো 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 চলো।
বাবা, বন্ধুরে কি বলছো?
আব্বা নিপাপুরে মাইরা লাইছে সোনালীপুর লাশ।
তাহলে এই কথাটা কাউকে তুমি বলবা না, ঠিক আছে?
আপু আমার মাফ করে দাও আপু। আপু বাড়ি চল আপু,
হাত ছাড় আমার,
চল আপু বাড়ি চল।
তুই বাড়ি যা। আর এইখানের কথা কারো কিছু বলিস না, হ্যাঁ? কোনোদিন কিছু বলবি না, আর কোনোদিন খবরদার এখানে তুই আসবি না। যা, নিয়ে যা, বাড়ি যা।
নাও তোমার জন্য। দেখো।
সুন্দর আছে।
পাখি রে তুই কাছে থাকলে গানের সুরে পরাণ দোলে, হৃদয় নাচে সুরের তালে, মনে মনে তোমায় ডাকি সারা বেলা।
হারান ভাই, ওই যে দেখেন, ভাইজান কি প্রেমে মইজা গেলেন নাকি? আরে আমিও প্রেমে মরছিলাম পরীর। এত করে কইলাম যে চল আমরা বাইকে চলে যাই এখান থেকে, গেল না। শেষমেশ কি করব, ওর বাড়ির সামনেই দোকান নিয়ে বসলাম, আমার আর যাওয়া হইল না। আপনিও পারবেন না ভাইজান যাইতে। এই জায়গাটা বড়ই মায়ার জায়গা ভাইজান, বড়ই মায়ার জায়গা।
তুই কি শিওর?
হ, আমি অনেক ভেবেচিন্তে এই সিদ্ধান্ত নিছি। এখানে থাকলে আমার বাপ আমার মায়ের সাথে যা করছে আমার সাথেও তাই করব। আমি এখানে আর কিছুতেই থাকবো না। আমার একমাত্র চিন্তা আমার ছোট ভাই বল্টুডারে নিয়ে, কিন্তু আমি জানি ও নিজেরে ঠিকই গুছায় নিব। এখন আমার আমারে নিয়ে ভাবা লাগবো। আমি আমার বাপরে একটু বিশ্বাস করি না। এনে আমি আর থাকবো না।
কই তরি রে পরাণের কই তরি, তোর লাগিয়া বনবাসী হইলাম আমি, সারলাম ঘর বাড়ি। কই তরি রে পরাণের কই তরি, তোর লাগিয়া বনবাসী হইলাম আমি, সারলাম ঘর বাড়ি।
মা ছাড়িলাম বাপ ছাড়িলাম ছাড়লাম গুণের ভাই, তবুও তো কই তরি তোর দেখা মিলে নাই। মা ছাড়িলাম বাপ ছাড়িলাম ছাড়লাম গুণের ভাই, তবুও তো কই তরি তোর দেখা মিলে নাই। তোরে না পাইলে আমি, তোরে না পাইলে আমি গলায় দেব দড়ি। কই তরি রে পরাণের কই তরি, তোর লাগিয়া বনবাসী হইলাম আমি সারলাম ঘর বাড়ি। তোর লাগিয়া বনবাসী হইলাম আমি সারলাম ঘর বাড়ি। দেহ মন সবই দিলাম দিতে রাজি প্রাণ, হৃদাকাশে তুমি আমার পূর্ণিমারি চান। দেহ মন সবই দিলাম দিতে রাজি প্রাণ, হৃদাকাশে তুমি আমার পূর্ণিমারি চান। তোমারও বিরহ জ্বালায়, তোমারও বিরহ জ্বালায় জইলা পুইরা মরি।
অনুপম,
দাদা।
খেলার তো নব্বই মিনিট পার হয়ে যাচ্ছে রে, গোল দিতে হবে না? পেনাল্টি পর্যন্ত যাওয়া যাবে না, তার আগেই গোল দিতে হবে। খবর পাঠা, পেনাল্টি ছাড়াই গোল হবে, গোল।
আমি আমি তোমার নাম জানি না, কোথা থেকে আসছো, কই যাবা সেটাও জানি না, কিন্তু কিন্তু তোমারে দেখলে আমার অস্থির লাগে। তুমি কি আমাকে এখান থেকে বাই করে নিয়ে যেতে পারবা?
যাইবা আমার সাথে?
তুমি তো নিয়ে যেতে পারবা না। এখান থেকে তো কেউ বাইরে হইতেই পারে না। কেউ যদি একবার ঢুকে যায় সে তো সারা জীবনের জন্য আটকা থাকে, বাইরে হইতে পারে না। এখানেই আটকে থাকতে হইব।
এটা দেখছো, সব এসপার ওসপার করে তোমার আমি নিয়ে যাবো।
সোনাভান, ওকে আসেন।